আফাই মনে হয় কানতে লজ্জা শরম পাইতে পারে, মানে লজ্জা লাগতে পারে। আমি একটু আফার লাগিয়ে আগে কাইন্দা লই, পরে আপনাদের সাথে কথা বলতে। বুকটা ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। যেই রাজনৈতিক দলরে এত ভালোবাসলাম, যেই রাজনৈতিক দলের নেতারে এত ভালোবাসলাম, যেই রাজনৈতিক দলের নেতাদের এত সময় দিলাম, আমার কষ্ট বুঝলো না, বুকটা ফাইটটা যায়। হয়েছে না? যথেষ্ট হয়েছে, এর বেশি আর পারবো না, কারণ উনি এত আবার গুরুত্বপূর্ণ ব্যক্তি না যে ওনার জন্য আমার একেবারে মানে এত সময় ধরে কানতে হবে। যে দূর করছে এটুকু যথেষ্ট, এটুকুর জন্য এই রুমিন ফারহানা আমার একটু কৃতজ্ঞতা জানাই দিয়েন, আপনার হয়ে আমি একটু কান্দা দিছি, ঠিক আছে? আমরা সাধারণ মানুষ, একেবারেই সাধারণ, জীবনও কোনো দলের মিটিং মিছিলে আমাদেরকে কেউ দেখেছে, আমরা কোনো সরকারি অনুদান আনতে গেছি বা সরকারি চাকরির জন্য গেছি বা ঘুষ খাইতে গেছি, দুর্নীতি করতে গেছি, দুনিয়াতে মনে হয় কেউ প্রমাণ দেখাইতে পারবে না। হ্যাঁ, আমরা হচ্ছে এতটাই সাধারণ মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দল একমাত্র আওয়ামী লীগ, এটা আমরা জেনেই আওয়ামী লীগকে সমর্থন করি, নিজের বিবেক থেকে করি এবং হ্যাঁ, মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি বলে নিজের বিবেক থেকে কথা বলছি। তাতেই আমাদের শুনতে হয় আমরা নাকি কি যেন নেতা নেত্রীদের নেতাদের নাকি বিছানায় যাই, রাতের রানী কত টাকা দিচ্ছে। হ্যাঁ, তাই এই যে নেত্রীগুলো যে আছে, যারা রাজনীতি করছেন, হ্যাঁ, যারা রাজনৈতিক দলকে ধারণ করে এতদিন সুবিধা নিয়ে আসছে, একটু বলবেন কি এরা আসলে রাজনৈতিক নেতাদের ঠিক কি পরিমাণ সময় দিয়েছে বা কতবার বিছানায় গিয়েছে বা এদের রেটটা কত, একটু জানাবেন কি? এই যে এই দলের যারা তৃণমূলের কর্মী আছেন তারা নিশ্চয়ই জানবেন, তাই না, যে আপনাদের দলে আসলে মহিলাদেরকে যারা রাস্তাঘাটে আসলে মিটিং মিছিলে যুক্ত হন বা দলীয় প্রার্থী হন, তাদের রেটটা আসলে কত বা রাত্রে আসলে ঠিক কত টাকায় তারা গিয়ে ভাড়া খাটতে হয়, একটু জানাবেন। হ্যাঁ, তো রুমিন ফারহানা, আপনার জন্য তো আমি কান্নাকাটি করে দুঃখ প্রকাশ করেই দিয়েছি। আসলে আমি খুবই ব্যথিত এবং খুবই কষ্টিত আপনার জন্য। হ্যাঁ, যে আজকে যে মির্জা ফখরুল সাহেব যে তালিকা ঘোষণা করলো, এই তালিকা তো আপনার নাম নেই। এত অবস্থা খারাপ আপনার, দিন এতই খারাপ যাচ্ছে আপনার, আপনার উপরে এত অভিমান কেন করলো সমস্ত দলের মানুষজন? হ্যাঁ, আপনিও একটু ওই যে মুক্তিযুদ্ধ টুদ্ধ নিয়ে একটু কথা টথা একটু সত্যি বইলা ফেলেন, সেটাই হচ্ছে আফসোসের জায়গা। হ্যাঁ, এগুলো বলা যাবে না। এখন দেশ হচ্ছে রাজাকারদের দখলে, আপনি জানেন না। আর আপনার যেই পছন্দের নেতাটি তারেক চাচ্চু, উনি তো ইউনূস আব্বার বাইরে কোনো কিছু করে না। তা ইউনূস আব্বা হচ্ছে জামাতপন্থী। তা আপনি যদি এত মুক্তিযুদ্ধ নিয়ে সত্য সত্য কথা বলেন, তো ইউনূস আব্বা কি তারেক চাচ্চুকে অনুমতি দেবে আপনাকে নমিনেশন দেওয়ার জন্য? দেবে না। কোথায় গিট্টুটা লাগছে আপনি বুঝেন নাই? এই যে এত এত টকশো কইরা আপনি সত্যি কথা বইলা ফেলেন, সত্যি তর্ক তুইলা উঠাই ধরেন, মানে।
ওই যে লেখাপড়া জানলে যেটা হয় আর কি, আপনি তো শিক্ষিত, তো শিক্ষা, তারপর হচ্ছে বাবা ছিলেন মুক্তিযোদ্ধা, তো সেই হিসাবে আপনি তো মুক্তিযুদ্ধের বাইরে যাইতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। আপনি কি জামাতপন্থী হইতে পারবেন? পারবেন না। কিন্তু আপনার নেতাটি তো ভাই সব দিকে যাইতে পারে। আপনি, আমার আসলে নিজেরও চিন্তা করতে কষ্ট হয় যে আপনি বিএনপি সাপোর্ট করেন কিভাবে? আপনার মতন এত শিক্ষিত একটা মানুষ বিএনপির আদর্শকে কিভাবে লালন করেন একটু বলবেন কি? বা এইটা বলবেন কি যে আসলে বিএনপির আদর্শ নীতিটা কি? আমাদের জানার খুব ইচ্ছা। আপনি যদি আমাদেরকে একটু জানান যে বিএনপির আদর্শ কি, বিএনপির নীতি কি, আপনি আসলে কোন আদর্শ বা নীতিকে ভালোবেসে বিএনপিকে সমর্থন করেন, এটা আমাদেরকে একটু জানাবেন দয়া করে। কারণ যে কোনো শিক্ষিত ব্যক্তি বিএনপিকে সাপোর্ট করবে এটা আসলে চিন্তা করতে কষ্ট লাগে। হ্যাঁ, তো আমরা সবসময় চাই নারী নেতৃত্ব এগিয়ে থাকুক, নারী নেতৃত্ব দেশে নারী নেতৃত্ব তৈরি হোক, তাহলেই তো মহিলাদের নারীদের কষ্ট দুর্দশা সে বুঝতে পারবে। পুরুষরা তো এগুলো বোঝার কথা না। তা যাই হোক, আপনার জন্য এক বালতি সমবেদনা। তবে অবশ্যই আমার প্রশ্নের উত্তরটা আপনি দেবেন যে কোন আদর্শ নীতিতে আপনি বিএনপিকে সাপোর্ট করেন। আর আমি ওই যে বললাম গিট্টুটা কোথায় লেগেছে, আপনার নেতা তারেক চাচুর কোনো কি নাই, আদর্শ নীতি নাই। আপনার নেতা স্টেজে দাঁড়িয়ে পাকিস্তান জিন্দাবাদ বলে, হ্যাঁ, তার বাবা যেখানে নিজে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, তার বাবা যেখানে আপনারা যেটা বলেন স্বাধীনতার নাকি ঘোষক, তার বাবা যেখানে সেনাবাহিনীর কর্মচারী ছিলেন, সেই তা উনার ছেলে, উনার কি আসলেই উনার রক্ত কিনা, জিয়াউর রহমানের রক্ত কিনা তারেক জিয়া, আমার আসলে খুব সন্দেহ হয়। উনি পাকিস্তান জিন্দাবাদ আসলে কিভাবে বলে আমার আসলে জানা নেই। তো এখন উনি হচ্ছেন নুনুসকে আব্বা বানিয়েছেন এবং ইউনুসকে আব্বা বানিয়েছেন বলে উনি অনেকটা মানে 90-95 ভাগ জামাতি হয়ে গেছে। হ্যাঁ, তো সেই কারণে আপনাকে কোনোভাবেই নমিনেশন উনি দেবেন না, কারণ নুনুসের কথা না শুনলে তো সমস্যা, তাই না? আপনিও তো জানেন, আপনি শিক্ষিত মেয়ে, আপনি তো অল্পতেই বোঝার কথা। তো গিট্টুটা ওইখানে লাগছে। আপনি যদি টকশো এত না করতেন, সত্যি কথা এত না বলতেন, আর অন্যান্য নেতাদের মতন মিউ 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 করে জামাত ঘেঁষা জামাত ঘেঁষা, ইউনুসের বিরুদ্ধে কোনো কথা না, এভাবে যদি চলতেন অবশ্যই আপনাকে নমিনেশন দিত। কিন্তু আপনি তো ইউনুসের বিরুদ্ধে অনেক সত্যি কথা বলে ফেলেছেন, এনসিপির বিরুদ্ধে অনেক সত্যি কথা বলে ফেলেছেন, এগুলা আসলে নুনুস আব্বার একদম পছন্দ না, এই কারণে আপনারা দেয় নাই। যাই হোক, কি আর করা, সমবেদনা থাকলো। আর আপনি এত কি বলবো শক্তিশালী একজন নেত্রী, সো আশা করি আপনি স্বতন্ত্র প্রার্থী থেকে দাঁড়াইলেও জিতবেন।